বন্ধুর বিয়েতে যাওয়ার কথা বলে বেরিয়ে আর ঘরে ফিরল না যুবক। নিখোঁজের ৫ দিন পর বস্ত্রহীন অবস্থায় যুবকের মৃতদেহ উদ্ধার। ঘটনার তদন্তে নেমে সন্দেহজনক দুই যুবককে আটক করল পুলিশ। চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে বদরপুরের আলেখারগোলে। ঘটনা বিবরণী প্রকাশ, গত 18 ফেব্রুয়ারি রাত 8টার দিকে আলেখারগোলের প্রয়াত আব্দুল জব্বারের পুত্র সালিম উদ্দিন বন্ধুর বিয়েতে যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা হয়। এরপর থেকে সালিমের আর কোনো সন্ধান পাওয়া যায়নি। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করে সালিমের সন্ধান না পেয়ে অবশেষে নিরুপায় হয়ে বদরপুর থানায় সালিমের নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করেছিলেন। এজাহার পেয়ে বদরপুর পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। এদিকে তদন্ত চলাকালীন বদরপুর থানায় খবর আসে যে বড়গুল মণিপুরী বস্তির পশ্চিম দিকে টিলার নিচে বস্ত্রহীন অবস্থায় একটি মৃতদেহ পড়ে রয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত পুলিশ বাহিনী গিয়ে সরজমিন পৌঁছান বদরপুর থানার ইন্সপেক্টর ওসি উত্তম অধিকারী এবং অন্যান্য পুলিশ বাহিনী ছিলেন সাথে। পুলিশ আধ ঘন্টার মধ্যে মৃতদেহটি নিখোঁজ সালিমের বলে শনাক্ত করতে সক্ষম হয়। যখন পুলিশ উদ্ধার করে তখন মৃতদেহটির মুখ নিচের দিকে ছিল, তাই দেহটিতে পচন ধরে গেছে বলে জানা যাচ্ছে, যার ফলে প্রচন্ড দুর্গন্ধ ছড়ায় পাশে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। এদিকে নিখোঁজ সালিমের মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। এরপর পুলিশ তদন্তে নেমে দুই সন্দেহজনক ভাবে দুই যুবককে আটক করা হয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে তাদেরকে আটক করেছে বদরপুর পুলিশ। আটক দুই যুবক একই এলাকার বাসিন্দা আব্দুল রকিবের পুত্র জাকির হোসেন এবং খসরু উদ্দিনের ছেলে আসাদ উদ্দিন। পুলিশ তাদেরকে হেফাজতে নিয়ে জোর তদন্ত অব্যাহত রেখেছে বলে জানা গেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।